বিভিন্ন সোস্যাল মিডিয়া, ফেসবুক বা ইনস্টাগ্রামে হাজার হাজার ফ্রেন্ড, ফলোয়ার, সারাদিন ভার্চুয়াল জগতে কাটাচ্ছি, কিন্তু বাস্তবে দেখছি মানুষ কিন্তু অনেক বেশি বন্ধুত্ব শূন্য, একাকিত্বে ভুগছে। বেশিরভাগ ক্ষেত্রে যুব সমাজ, ইয়ং ছেলে ছেলে মেয়েদের, যাদের কিছুদিন আগেও কি ছিল একটা ভালো বন্ধুত্বের গ্রুপ থাকতো, একসাথে খেলা, একসাথে ঘোরা, একসাথে গল্প করা, আড্ডা মারা, এগুলোর জন্য বাড়িতে বড়দের কাছে তারা বকুনি খেয়েছে অনেক সময়। কিন্তু এখন খুব ছোট্ট বয়স থেকে যেন ছেলে মেয়েরা বেশিরভাগ ভার্চুয়াল জগতে চলে যাচ্ছে। শুধু ছেলে মেয়েদের, কিশোর কিশোরীদের দোষ দেবে কেন? যুবক যুবতী থেকে শুরু করে মধ্যবয়স্ক পুরুষ মহিলা সবাই এই ভার্চুয়াল জগতে, মনে সেই ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা অমুক জায়গায় আমার এত হাজার ফলোয়ার, এত হাজার ফ্রেন্ড, কেউ কাউকে আদৌ চিনি নাই, ভার্চুয়াল জগতে যাদের বাস, সেই বন্ধুত্বের পেছনে ছুটতে যেয়ে কি বাস্তব জগতের বন্ধুত্ব আমরা কমিয়ে ফেলছি? বন্ধনটা আলগা হচ্ছে, একাকিত্বে ভুগছি, ভাগ বাড়ছে এরকম হতাশা, প্রত্যেকেই যেন একটা বিপদগামী চলে যাচ্ছে, কিছু ভালো লাগছে না, কি করব, কোনো ডিসিশন নিতে ভয় পাচ্ছি, কেউ পাশে থাকছে না বিপদে, কেন এরকম হচ্ছে? এই বিষয়টা না আমরা হয়তো কখনো ভেবে দেখিনি, কিন্তু একবার ভেবে দেখবেন তো এখন যেন বেশিরভাগ, হয়তো সবাই নয়, আপনি হয়তো এই দলের নন, কিন্তু আপনার আশেপাশের মানুষগুলো দেখবেন তো, আপনার বাড়ির সন্তান থেকে শুরু করে আপনার যারা সন্তান সম আছে বা মাঝ বয়সী অল্প বয়সী ছেলে মেয়েরা, গৃহবধূ থেকে শুরু করে বিভিন্ন কাজে ব্যস্ত মানুষজন, তারাও এখন বেশি টাইম আমরা কাটাই কোথায়? ভার্চুয়াল জগতে। এর ফলে কি আমরা সেই ফেসবুক বা সেখানকার যে ফলোয়ার বন্ধুত্ব, তাদেরকে রিয়েল, রিলটাকে আমরা রিয়েল ভেবে নিই, এইটাকে রিয়েল ভাবতে যে রিয়েল লাইফটাকে কিন্তু আমরা নষ্ট করছি। এখন কতজন বন্ধু পাশাপাশি বসে আড্ডা মারছে, প্রাণ খুলে কথা বলছে, এ দৃশ্য প্রায় বিরল হয়ে গেছে। আজ থেকে কয়েক বছর আগেও কিন্তু দেখতাম সব আড্ডা মারার একটা বেশ কৌশল ছিল, বিভিন্ন বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করতে করতে, আলাপ করতে করতে, কোনো বিষয় নিয়ে আলোচনা করতে করতে কোথা দিয়ে ঘড়ি যে সময় নিয়ে চুরি করে চলে গেছে টেরও পাওয়া যেত না। এখন পাশাপাশি দুজন তিনজন বন্ধু বসে, সবার হাতে মোবাইল। হয় ইয়ং ছেলে পেলে হলে তারা গেমে আসক্ত, নয় সোশ্যাল মিডিয়ায় আসক্ত, নয় কেউ রিলস দেখতে আসক্ত, কেউ রিলস বানাতে আসক্ত। এর ফলে বাস্তব জীবনে কি হয়েছে? সম্পর্কগুলো আলগা হয়েছে। আর এই সম্পর্ক আলগা হলে কি তৈরি হয়? তৈরি হচ্ছে হতাশা, Frustration হচ্ছে কিন্তু মানুষের মধ্যে। বেশিরভাগ মানুষ, বিশেষ করে যুব সমাজের যে ছেলে মেয়েরা, তারা দেখবেন এখন একটা সিদ্ধান্ত নিতে কেমন দ্বিধাগ্রস্ত হয়ে যায়, তাদের মধ্যে সে উদ্যমটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তাদের একটা কিছু আছে ইউটিউবে একটু দেখে নিত, একটা সাধারণ সিদ্ধান্ত তারা নিজেরা এখন নিতে পারছে না। আবার যখন একটু সমস্যা পড়ছে কাউকে পাশে পাচ্ছে না, কারণ সে নিজে তো কারো পাশে দাঁড়ায়নি। এর ফলে দূরত্ব, সামাজিক দূরত্ব কিন্তু প্রচন্ড বেড়েছে। আমার হয়তো পাঁচশো এক হাজার বন্ধু আছে, কিন্তু বাস্তবে বিপদে বলে পাশে দাঁড়ানোর একজন বন্ধু নেই। তেমনি আমি নিজেও কারোর বিপদে হয়তো দাঁড়াই না, তো আমার বিপদে কে দাঁড়াবে?
এর ফলে কিন্তু যে সামাজিক যে কাঠামোটা, সেটা কোথায় প্রশ্নের চিহ্ন, প্রশ্নবোধক চিহ্নের সামনে দাঁড়িয়ে পড়ছে। অনেক সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। সামাজিক যে স্ট্রাকচার, সেটা হয়তো আজকে একটা ভাঙনের মুখে দাঁড়িয়েছে। এখান থেকে যদি আমরা না বেরিয়ে আসতে পারি, ভবিষ্যৎ প্রজন্ম হয়তো মুখোমুখি কথা বলা, আড্ডা মারা, গল্প করা, এই জিনিসগুলো একটা ভুলে যাওয়া। কিছুদিন আগেও যেমন ছোট ছোট পাড়ায় ছোট ছোট গ্রুপ ধরে ধরে খেলা হতো, গল্প হতো, আলাপ হতো, সেই জিনিসগুলো এখন প্রায় কাল্পনিক স্তরে পৌঁছে গেছে। গ্রামের শহরাঞ্চলে তো আগেই গেছে, গ্রাম থেকেও প্রায় উঠে গেছে। কিছুদিন পর হয়তো এই জিনিসগুলো পাঠ্য বইতে চলে যাবে বা কল্পনার জগতে চলে যাবে, আর বাস্তবে থাকবে না। আমরা প্রত্যেকে এক একটা একাকিত্বে ভুগবো, প্রত্যেকটা মানুষই যেন একটা মানসিক যন্ত্রণায় ভুগছি, কারোর সাথে মন খুলে কথা বলতে পারছি না, কথা বলার কিন্তু একটা লোকও নেই। আমরা ভার্চুয়াল জগতের উপর নির্ভর করছি। কেন এত এই সমস্যাটা, অস্থিরতাটা বাড়ছে? প্রথমত আমাদের সবাইয়ের যেন সময়ের অভাব এখন, কারণ প্রত্যেকে যেমন কর্মব্যস্ত, আর ওই যে বললাম ভার্চুয়াল জগৎ এতই ব্যস্ত, কাউকে সময় দেবো, কারোর সাথে এক ঘন্টা গল্প করব, সময় কাটাবো, সবাই মিলে বন্ধুরা মিলে আড্ডা দেবো, সমবয়সীরা মিলে আড্ডা দেবো, সেই জিনিসটা এখন অতীত হয়ে গেছে। সময় নেই কারো কাছে। আর একটা অসুস্থ প্রতিযোগিতা তো সমাজে আছেই, সবাই ভালো হতে চাই, সেটা বাস্তব জীবন হোক, রিয়েল লাইফে হোক বা রিল লাইফে হোক। রিয়েল লাইফে বেশিরভাগ বহু মানুষই এখন রিল করতে যাচ্ছে, কেউ নাচছে, কেউ এটা পারছি সেটা পারছি, কত ভালো পারফরমেন্স করবো, তার থেকে কার থেকে কত বেশি ফলো পেলো, কার থেকে কত বেশি শেয়ার পেলো, কার থেকে কার বেশি ভিউজ হলো, এর পেছনে আমরা যেন একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু করছি সমাজে, যে প্রতিযোগিতার আলটিমেটলি কোনো লাভ নেই, নিটফল বেশিরভাগ ক্ষেত্রে হয়তো জিরো, কিন্তু সবাই যেন সেই মরীচিকার পেছনে আমরা ছুটছি। এবং এর ফলে কি হচ্ছে, আস্থাটা কিন্তু কমছে। সে নির্ভরযোগ্যতা সম্পর্ক আছে, বন্ধুকে বা পরিবারের কাউকে বা প্রতিবেশীকে সেই যে চোখ বুজে বিশ্বাস করা, একটা প্রাণ খুলে একটা আস্থা রাখা, সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে হারাচ্ছে। আমি আপনার উপরে আস্থা রাখছি না, আপনি আমার উপরে আস্থা রাখছেন না। পারস্পরিক আস্থার জায়গাটা নষ্ট হওয়া মানে সোশ্যাল কাঠামোর মধ্যে আঘাত পড়া, সেটা কিন্তু ধীরে ধীরে চলতে হচ্ছে। এর ফলে কি হচ্ছে, মানসিক দূরত্ব, আমরা পাশাপাশি থেকেও মন থেকে অনেক দূরে। বন্ধুত্ব আছে কিন্তু সে মনের মিলটা যেন কোথায় নেই, প্রাণ খুলে কথা বলা নেই, মানে প্রাণের সম্পর্কটাও কোথায় যেন হারিয়ে যাচ্ছে। এইগুলো কিন্তু সমাজের মধ্যে আমার মনে হয় পরবর্তীকালে অলরেডি সমস্যা তৈরি হয়েছে, ভবিষ্যতে তো আরও সমস্যা তৈরি করতে পারে। তাই আমার মনে হয় সবার সাথে যতই ভার্চুয়াল জগৎ, আমরা এটাকে অস্বীকার করতে পারবো না বর্তমান সময়ে, কিন্তু বন্ধুত্বের সম্পর্কগুলোকে, সহকর্মীদের সম্পর্কগুলোকে, সহপাঠীদের সম্পর্কগুলোকে, পারিবারিক সম্পর্কগুলোকে আরও বেশি দৃঢ় করার জন্য সেখানে সেই সম্পর্কগুলো মাঝে মধ্যে ঝালিয়ে নেওয়ার খুব প্রয়োজন। দূরত্ব দৈহিক নৈকট্য না হলেও মানসিক দূরত্বটা যাতে তৈরি না হয়, সেটা মনে হয় আমাদের ভাবা দরকার। এতে আমাদের প্রত্যেকেরই মনে হয় কিছুটা হলেও উপকারে আসবে। আপনাদের কি মনে হয় এ বিষয়ে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ।